প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব উপার্জন বৃদ্ধির গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। কি আমল করলে আমার উপার্জন বৃদ্ধি পাবে, আমার চাকরিতে বেতন বৃদ্ধি পাবে, ব্যবসাতে আমার ইনকাম বেশি হবে, সে সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলোচনা। আয় উপার্জন বৃদ্ধি নিয়ে মানুষ প্রায় পেরেশান থাকে, বেশ পরিশ্রম করে রিজিক তালাশ করে। অনেক মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য ইবাদত ভুলে গিয়ে কাজে ব্যস্ত থাকে, অথচ এই রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর এক নাম রাজ্জাক, যার অর্থ হলো রিজিক দাতা। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, বলো, আমার প্রতিপালক নিজ বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিকের প্রাচুর্য দান করেন এবং যার জন্য ইচ্ছা তা সংকীর্ণ করে দেন। তোমরা যা কিছুই ব্যয় করো তিনি তার জায়গায় অন্য জিনিস দিয়ে দেন। তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা আয়াত নাম্বার 39। উপার্জন বৃদ্ধির ব্যাপারে কোরআন হাদিসে কিছু আমলের কথা বর্ণিত হয়েছে, এখানে কয়েকটি উল্লেখ করা হলো। যেমন হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করা। আয় উপার্জন বৃদ্ধির পরীক্ষিত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হলো বেশি বেশি ইস্তেগফার করা, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে বলেছি, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করেন এবং তোমাদের জন্য সৃষ্টি করেন উদ্যান আর তোমাদের জন্য নদ নদীর ব্যবস্থা করে দেবেন। সূরা নূহ আয়াত নাম্বার 10, 11, 12। যেই দোয়া বেশি পড়তে হয়, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসিলি ফি দারি ওয়া বারিক লি ফিমা রাযাকতানি। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে রিজিক দান করেছেন তাতে বরকত দান করুন। তিরমিজি হাদিস নাম্বার 350। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহ তাআলার উপর যথাযথ ভরসা রাখতে পারো তাহলে তোমরা সেভাবে রিজিক প্রাপ্ত হবে যেভাবে পাখিদের দেওয়া হয়। সকালবেলা খালি পেটে বের হয়, সন্ধ্যাবেলা ভরা পেটে ফিরে আসে। তিরমিজি হাদিস শরীফ 2344।
আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি রিজিকের প্রশস্ততা ও আয়ু বৃদ্ধি করতে চায় সে যেন তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। বুখারী শরীফ হাদিস নাম্বার 5559। দান করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, খরচ করো, আমিও তোমার উপর খরচ করব। বুখারী শরীফ হাদিস নাম্বার 5352। প্রিয় মুসলিম ভাই বোনেরা, তাহলে আমরা জানলাম এই আমলগুলো করলে রিজিক বৃদ্ধি পাবে, উপার্জন বৃদ্ধি পাবে, আমাদের চাকরিতে বেতন বৃদ্ধি পাবে এবং ব্যবসা বাণিজ্যে উপার্জন বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো করবার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।